হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি আছি আপনাদের সাথে MK Shakib from Kishoreganj. আমরা আজকে আসলাম আপনাদের সামনে গ্রাম বাংলার শীত সৌন্দর্যটা তুলে ধরার জন্য। হিমানবতী চাদরে মুড়িয়ে থাকা প্রকৃতিতে ঝরে পড়ে শীতের জলজ পরশ। শীতকে নীরবতা এবং অন্ধকারের অনুভূতি বলা হলেও শীত আসলে প্রকাশ করে মুখরতা। আরেকটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ রাত্রি শেষে শীতের সার্থক ধূসর হয়ে শিশির কণা ধরা দেয় ঘাসের ডগায় কিংবা সবুজ কিশালয়ে। দিগন্ত জোড়া মাঠ আর পুকুরে চলে কুয়াশার খেলা। ছবির মতো প্রচ্ছদে গ্রাম বাংলার শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন নিরবতা ভেদ করে প্রানের ছুটে চলা। এভাবেই শিশিরের নুপুর পায়ে শীত সমাগত হয় বাংলার মাঠে, বাংলার গ্রামে। হেমন্তের শেষ আর শীতের আগমনী, বিভিন্ন বাতাসে মনোমুগ্ধতা ছড়িয়ে শুরু হয় গ্রামীণ আবহাওয়ায় প্রতিটি সকাল। যে হিম সকালে জড়িয়ে আছে গ্রাম বাংলার ঐতিহ্য আর খেটে খাওয়া মানুষের অনন্য গল্প। একটু দেরি করে দেখা মেলে মায়াবী রোদের।
ঠান্ডা তো আসে বা লাগবে তো ঠান্ডা, কুয়াশা পড়লে তো ঠান্ডা লাগে।
2-4-5 দিন আগ থেকে একটু একটু হালকা হালকা শীত আসতেছে, ওই এসে আরো বাড়বে।
শিশির বিছানা মারিয়ে দল বেঁধে মক্তবে যায় কিশোর কিশোরীর দল। সকাল সকালই উঠোনের এক প্রান্তে গনগনে উনুন। গৃহকর্ত্রীর সুনিপুণ হাতে কাপড়ের ভাঁজ খুলে গরম গরম পিঠা ওঠে সবার পাতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
শুরু হয় কিষানের ব্যস্ততা আর দিনের কাজের আয়োজন। টুপ করে নেমে যায় সন্ধ্যা, তবু শীতের বিকেলে বাহারি কত খেলার আসর। ধান তোলার পর এবড়ো থেবড়ো মাঠ, তবু কমতি নেই উৎসাহে।
এটা দাঁড়িয়াবান্ধা খেলা, এটা শীতের দিনে খেলায়।
বহুত পুরানা খেলা, এটা গ্রাম বাংলার খেলা। শীতকালে এই খেলাটা বেশিরভাগই খেলে।
গ্রাম বাংলার প্রাচীন আরেকটি ঐতিহ্য লাঠি খেলা। গোধূলি লগ্নে সূর্যের বাড়ি ফেরা, প্রকৃতিও যেন পায় লাজুক এক সন্ধ্যা।